এই ডানে ডানে বামে মার মার। আল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন আমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন আমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালা করে না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। আমাদের যতগুলো ছেলে মেয়ে আছে আমরা আজকে থেকে কোরআনের বাগানে দেব। রাজি রাজি আছেন তো? এই যে দুইটা ছেলে হাফেজ হলো, আপনারা তাদেরকে পাগড়ি নিতে সাহায্য করলেন। এই দুইটা ছেলের পিছনে যত লোক তারাবি পড়বে সব সওয়াব আল্লাহ আপনাদের আমলনামায় দিবেন। আজকে স্কুলগুলোতে কোনো পড়াশোনা নাই, ঠিক না ঠিক? আমাদের ছেলেগুলো, বাংলাদেশের ছেলেরা পৃথিবীর সবচেয়ে ব্রেনি ছেলে। আমাদের ছেলেরাই বিগত বিশ বছর সারা দুনিয়ায় হেফজতে ফার্স্ট হচ্ছে, ঠিক না ঠিক? এই ছেলেগুলোকে হাতে যদি আমরা কোরআন ধরিয়ে দিতে পারি, স্কুলের ছেলেগুলো যদি কোরআন মুখস্থ করা শুরু করে, মাদ্রাসার থেকে ভালো তারা মুখস্থ করবে, ঠিক কিনা? এই দেখেন, এই কোরআনের বাগান জমিয়েছেন, এখানে অধিকাংশ কিশোর, যুবক না বুড়া? কিশোর বেশি। এই কিশোরদের কাজ নাই। এই কিশোরদের হাতে তিনি বলেছেন আমি মোবাইল ধরিয়ে দিয়েছি। মোবাইল ধরিয়ে দেওয়া মানে তার চোখ শেষ, তার হার্ট শেষ, তার লিভার শেষ, তার জীবন শেষ, ঠিক না ঠিক? আর যদি কোরআন ধরিয়ে দেন তার জীবন সুন্দর, ভবিষ্যৎ সুন্দর। সামনের দিকের দিনগুলো বাপ মাকে দেখলে কখনো চোখ উঠিয়ে কথা বলবে না। আপনি দেখবেন হেফজোখানার কোন সন্তান কারো মুখের দিকে তাকিয়ে কথা বলে না, ঠিক না ঠিক? কোন দিকে তাকিয়ে থাকে? নিচের দিকে তাকিয়ে থাকে। কোরআন তাদেরকে বিনয়ী বানায়। আর এই ছেলেগুলো যদি এখন ঘরে থাকতো কি করতো বলেন তো? কি করতো? এই ডানে ডানে বামে মার মার, ঠিক কিনা? কি চালাইতো? Free fire. আমার ঘরেও তো আছে কিছু আল্লাহর ওলি। আমি একদিন ঘরে একা, হঠাৎ করে শুনি যে এই ডান দিকে ডান দিকে মার মার। আমি চিন্তা ব্যাপারটা কি, আমি থাকি বারো তলায়, এখানে মার মারাইলো কোথায়? আমি রুম থেকে বেরিয়ে দেখি যে আমার ছোটটা দশ বছরের কুটি পাঁচ পারা মুখস্থ করছে, খেতার তলে আসতো ওটা রেখা ভালো। তাহলে কেড়ে মারামারি করতেছে? কই আমি কেড়ে মারামারি, এই কেড়ে, কত ট্যালেন্টেড বুঝেন, মুহূর্তের মধ্যে লুকিয়ে ফেলেছে। এই ছেলেদেরকে দিয়েছি কোরআন মুখস্থ কর। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করেন, আলহামদুলিল্লাহ চারটার মধ্যে তিনটা হাফেজ হয়ে গেছে। এর ভিতরে এর মধ্যে চ্যালেঞ্জ গ্রহণ করেছে যমজ দুইটা, এগারো দিনে দশ পারা মুখস্থ করছে।
এটা একটা ছেলে না, আমাদের প্রত্যেকটা ছেলে এরকম ব্রেনি, ঠিক না ঠিক? প্রত্যেকটা বাংলাদেশের ছেলে ব্রেনি, সাতক্ষীরার ছেলেরা আরো ব্রেনি। নদী মাতৃক দেশগুলোতে বাচ্চারা সবচেয়ে বেশি ব্রেনি হয়। সব নবীরা এসেছেন নদী মাতৃক এলাকাতে, উপদ্বীপগুলোতে এসেছেন সব নবীরা। এই জন্য আপনাদের ছেলেদেরকে আপনারা সাত বছর, আট বছর, বারো বছর, ফাইভে, সিক্সে, সেভেনে হোক, আপনি তাকে হেফজোখানায় দিয়ে দেন। এই হেফজোখানায় পড়বে সকালে বিকাল, পড়াগুলো আপনার আমল নামায় উঠবে। আর যারা আল্লাহর জিকির যত বেশি করবে, দুনিয়া আখিরাতে তাকে তত বেশি সম্মান দান করবেন কে? আয-যাকিরিনা লিল্লাহি কাসীরা ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। ছেলে হোক মেয়ে হোক, যারা আল্লাহর জিকির করবে, আল্লাহ বলছেন তাদেরকে আমি মাফ করে দেব, শ্রেষ্ঠ পুরস্কার তাদের জন্য রেখে দেব। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যা নাজিল হয়েছে সবটা দিয়ে আমরা সমাজ চালু করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা ছেলেদের মেয়েদের মধ্যে কখনো বৈষম্য করো না। ছেলেদেরকে বেশি খাওয়ানো, মেয়েদেরকে কম খাওয়ানো, ছেলেদেরকে আগে খাওয়ানো, মেয়েদেরকে পরে খাওয়ানো, এটা হাদিসের খেলাফ। মেয়েকে কি করবেন? আগে দিবেন, আর ছেলেকে পরে। রাসূল যখন বাহির থেকে যেতেন, আগে মেয়ের হাতে উপহার দিতেন, পরে ছেলের হাতে। এক সাহাবী বাজারে যাচ্ছেন, বুখারী বর্ণনা, রাসূল বলছেন কোথায় যাও? বাজারে। কেন? ছেলের জন্য জামা আনবো। রাসূল বললেন তোমার কি ছেলেই আছে? কয় না মেয়েও আছে। তো মেয়ের জন্য কি কিনবা? তিনি চুপ থাকলেন। রাসূল বললেন আগে মেয়ের জন্য কিনবা, তারপরে ছেলের জন্য কিনবা। আগে মেয়ের হাতে দিবা, তারপরে ছেলের হাতে দিবা। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। মেয়েকে আল্লাহ নূর বলে পরিচয় দিয়েছেন। কি বলে? নূর বলে পরিচয় দিয়েছেন। রাসূলের চার কন্যা, দুই কন্যাকে বিয়ে দিয়েছেন সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে। ওই দুই কন্যার কারণে তিনার নাম হয়ে গেছে ওসমান জিন্নুরাইন। যখন ওসমান দ্বিতীয় কন্যা, কি প্যাথেটিক রাসূলের জীবন, একটু পড়বেন কত কুরবানি তিনি দিয়েছেন। বদরের যুদ্ধ যেই দিন, সেই দিন উম্মে কুলসুমকে পিটায়া আবু লাহাব আর আবু লাহাবের ছেলে ওটে উঠিয়ে দিয়েছেন। তিনি প্রেগনেন্ট। প্রথম আবু লাহাব জিজ্ঞেস করেছে, হয় তোর বাপকে ছাড়বি, তা না হলে আমাদেরকে ছাড়বি। বলছে আমি আমার আব্বাকে ছাড়তে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। বাপ এবং জামাই দুইজন মিলে ওনাকে মারলেন। মারার পরে একটা ওটে উঠিয়ে দিলেন, তিনার পেটে নয় মাসের বাচ্চা। রাস্তার মধ্যে তিনি বাচ্চা প্রসব করেছেন, সারা চেহারায় রক্তের দাগ। এসে যখন মদিনায় উঠলেন, পরের দিন সকালবেলায় বদরের যুদ্ধ।
তিনি দেখলেন উম্মে কুলসুমের সারা চেহারা রক্তাক্ত। বলেছে, মা তোমার কি হয়েছে? বলছে, বাবা উট থেকে পড়ে গেছে। তারপরেও স্বামীকে এলিগেশন দেন নেই, শ্বশুর বাড়ির কোনো বদনামি করেন নাই। সকালবেলায় তিনি অসুস্থ কাতরাচ্ছেন, বাপ চলে গেলেন বদরের ময়দানে, এসে দেখেন তিনি আর দুনিয়াতে নাই। রাসূলের তিনজন কন্যাকে রাসূল নিজ হাতে দাফন করেছেন। আর ওই যে হাদিস বলছিলাম, মা আয়েশা বলছেন আমরা এগারো জন বিবি বসা, মা ফাতেমা আসলেন, রাসূল পাশে বসালেন, কানে কানে কি যেন বললেন, মা ফাতেমা কাঁদা শুরু করলেন, আবার কি যেন বললেন, মা ফাতেমা তো জোহরা হেসে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, কি বলেছে তোমার আব্বা? বলছে, আব্বা যদি আপনাকে শোনানোর জন্য বলতো জোরেই বলতো, আব্বা যেটা গোপন রেখেছেন আমি সেটা প্রকাশ করতে পারবো। কিছুদিন পরে ওফাত হয়ে গেল রাহমাতাল লিল আলামিনের। এবার মা আয়েশা জিজ্ঞেস করলেন, সাহাবীদের মধ্যে সবচেয়ে ব্রেনি ছিলেন কোন মহিলা? মা আয়েশা। আয়েশার চেয়ে ব্রেনি কেউ ছিলেন না, একবার শুনলে তিনি মুখস্থ করে নিতেন। সব সাহাবীদের হাদিসের ওস্তাদ ছিলেন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। এবার তিনি জিজ্ঞেস করলেন, এবার বলো কেন তুমি কেঁদেছো আর হেসেছো? বলছে, আব্বা আমার কানে কানে বলছেন অল্প দিনের মধ্যে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আমি কেঁদেছি। এরপরে বলেছেন, এই দুনিয়াতে আমার আত্মীয় স্বজনের মধ্যে প্রথম তুমি আমার সাথে দেখা করবা, আমি আবার হেসে দিয়েছি। কিভাবে নিজের কন্যাদেরকে ভালোবাসতেন রাহমাতাল লিল আলামিন। নিজের ছয় মাসের মধ্যে নিজের পরিবার শেষ, তিনটা ছেলে আল্লাহ দিয়েছেন, তিনটা তিনার হাতের উপরে শেষ, ইব্রাহিম, তৈয়ব, কাসেম। কাসেমের সময় সবচেয়ে বেশি কেঁদেছেন রাহমাতাল লিল আলামিন। আবু লাহাব নাচতে নাচতে বলেছেন, আবু লাহাবের অবদান রাসূলের জীবনে আছে। আবু লাহাবের বান্দি রাসূলকে দুধ পান করিয়েছেন, সেই বান্দিকে আবু লাহাব এই আঙ্গুল দিয়ে আজাদ করেছেন। বুখারীতে ইবনে আব্বাসের মনে হাদিস এসেছে, আবু লাহাবের সারা শরীর আগুনে পুড়বে, কিন্তু এই আগুনটা পুড়বে না। এই আঙ্গুল দিয়ে ওই মহিলাকে আজাদ করেছেন যেই মহিলা রাসূলকে দুধ পান করিয়েছেন। এই আবু লাহাব মক্কার সর্বশ্রেষ্ঠ সেলিব্রিটি ছিল, তার দুই ছেলেকে রাসূলের দুই কন্যাকে বিবাহ করিয়েছেন। কিন্তু যেই দিন রাসূল কালেমার ঘোষণা দিলেন, সেই দিন বাপ গিয়ে বলল দুই কন্যাকে